প্রবাস জীবন অনেক কষ্টের। আসলে আমরা প্রবাসে কর্মব্যস্ততার মধ্যেও আমরা মাদকাসক্ত থেকে বিরত থাকার জন্য প্রবাসে এই সমস্ত অনুষ্ঠান, সাংস্কৃতিক ক্রীড়া অঙ্গন করে থাকা, আপনারা এমন কিছু কাজ করবেন না যেটা আমাদের বাংলাদেশের মান সম্মান বিদেশের মাটিতে ক্ষুণ্ণ হয়। আমরা একের প্রতি ভালোবাসা রেখে আমরা এই প্রবাসে বাংলাদেশের মান সম্মান বৃদ্ধি রাখবো। আমি আরেকটা কথাই সবসময় বলি, অনেক টকশোতে আমি এই জিনিসটা বলেছি যে আমরা প্রবাসীরা দেশের জন্য অনেক কিছু দিয়ে এসেছি, কিন্তু আমরা বাংলাদেশের দেশ স্বাধীন করার জন্য যদি মুক্তিযোদ্ধাদেরকে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দেওয়া হয়, তাহলে আমরা দেশের অর্থনীতিকে সচ্ছল রাখার জন্য দেশে যে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতি চাকাকে আমরা সচল রাখছি, তাহলে কেন আমাদেরকে রেমিটেন্স যোদ্ধা হিসাবে স্বীকৃতি দিবে না? তাই আজকের এই প্রোগ্রাম থেকে আমি সরকারের প্রতি, বর্তমান সরকার প্রবাসী বান্ধব সরকার, আমরা চাই প্রবাসীদেরকে যেন রেমিটেন্স যোদ্ধা হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। তাহলে আমরা প্রবাসীরা এই যে তিরিশ বছর চল্লিশ বছর অর্থ প্রেরণ করে দেশের অর্থনীতিকে, দেশ যখন বেহালে চলে যায় তখন একমাত্র কিন্তু এই প্রবাসীদের রেমিটেন্সই কিন্তু দেশের অর্থনীতি চাকা উন্নত থেকে উন্নত দিকে যায়। তাই আমরা চাই প্রবাসীদেরকে রেমিটেন্স যোদ্ধা হিসাবে স্বীকৃতি দিয়ে আমাদেরকে এই অর্থ, আমাদের শরীরের ঘাম, আমাদের রক্ত বেয়ে যে ঘাম পরিশোধ করেছি সেটা আমাদের সফল হবে। অনেকের বন্ধু আছে, দেখেন আমরা সারাদিন কর্মব্যস্ততার পর কাজ করার পরে যখন রুমে আসি, এখানে আমার মা নাই, বাপ নাই, ওয়াইফ নাই, বাচ্চা নাই, আমাদের একমাত্র আত্মীয় স্বজন আমাদের পাশের বেডে যে ভাইটা আছে সেটাই কিন্তু আমাদের একমাত্র আপনজন। কেউ যদি আমরা এখানে অসুস্থ হয়ে পড়ি, আমরা কিন্তু আমাদের আপনজন বলতে আমাদের মা বাবা আত্মীয় স্বজনকে কিন্তু কাছে পাই না। কাছে পাই কাকে? যে আমার পাশের বেডটাতে শুয়ে আছেন সে কিন্তু আমার পাশে আসে। আমার অসুস্থ হওয়ার পর থেকে কিন্তু আমাকে হসপিটালে নিয়ে যাওয়া, আমার কোনো দুর্ঘটনা হলে সে সুসংবাদ সংবাদটা কিন্তু পরিবারকে পৌঁছানো, আত্মীয় স্বজনের কাছে পৌঁছানো। তা আমি বলবো যারা আমরা রুমমেট আছি সকলের সাথে সুন্দর ব্যবহার করে, সুন্দর আচরণ করে আমরা এক রুমে সবার সাথে চলাফেরা করব, একসাথে আমরা চলবো। তাহলে আজকে আমি বিশ বছর আছি, আপনি বিশ বছর বা অনেকে তিরিশ বছর আছেন, হয়তো অনেকে অনেক ডিস্ট্রিক্টের এখানে ভাই ব্রাদার আছেন। আজকে যদি আমি চলে যাই, আমার আচার আচরণে কিন্তু আমাকে মনে রাখবে আমার পাশের বেডে যে লোকটা ছিল, যে অমুক ভাই আমার সাথে ছিল এত বছর, সে লোকটা চলে গেছে, কিন্তু তার ভালোবাসা, তার আচার আচরণে কিন্তু আজও কিন্তু তার মনের ভিতরে আপনি গেঁথে থাকবেন। তা আজকে আমি আবারও আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, যাতে বাংলাদেশ সারা বিশ্বে, সারা পৃথিবীতে যেন মান সম্মান মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সে দিকগুলো আপনারা সোশ্যাল মিডিয়ায় প্রচার করবেন।